মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। প্রেমিকের হুমকি, মনোমালিন্য, গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী দ্বাদশ শ্রেণীর ছাত্রী। বহরমপুর থানার অন্তর্গত যদুপুর এলাকার ঘটনা। মঙ্গলবার সকালে ঘরের ভেতর থেকে ছাত্রীর দেহ উদ্ধার করে পরিবারের লোকজন। জানা যায়, প্রতিবেশী এক তরুণের সাথে চার বছরের প্রণয় সম্পর্ক তৈরি হয় তার। পরিবারের লোকজনের কানে আসে সেই ঘটনা। তবে কিছুদিন ধরেই প্রেমিকের সাথে শুরু হয় ঝামেলা। একাধিকবার টাকা আদায়ের জন্য চাপ, না দিলে হুমকি দেওয়া হতো বলেও অভিযোগ। সোমবারও প্রেমিকের সাথে দেখা করতে যায় বলে পরিবার সূত্রে জানা যায়। তারপরেই এই ঘটনা ঘটে। মৃতের মায়ের অভিযোগ, ওই তরুণের হুমকির জেরেই আত্মঘাতী হয়েছে তার মেয়ে।
অনেক দিন ধরেই ছিল, আমরা বুঝতে পারিনি, কিন্তু ছেলেটা সবসময়তেই হুমকি দিত, আমার মেয়েকে যন্ত্রণা দিয়ে মেরে ফেলেছে। সব সময় টাকা পয়সা চাইতো আমার মেয়ের কাছে, ফোনের ক্যাশ কার্ড মারবো অমুক তমুক হ্যাড্ডা ব্যাড্ডা করে তিন লাখ টাকা বিয়ে করলে নেবো। আমি বলতাম তোমাদের এত যদি ভালোবাসো তাহলে তোমরা বিয়ে করলাও, তিন লাখ টাকা করে হুমকি দেখাতো সবসময়, বলতো আমাকে তিন লাখ টাকা নেবো, আমরা গরিব মানুষ অত টাকা কোথায় পাবো। ডেকেছিল, দিয়ে তারপরে এসে গলায় দড়ি নিয়েছিল। আমরা চাইছি যে ছেলেটার যেন কঠিন সাজা পাক।
গোটা ঘটনায় শোকের ছায়া পরিবার জুড়ে।
ছেলেটা নাকি ডেকেছিল ওকে ফোনে। ওখান থেকে ফোনে ডাকার পর আমাদের যোধপুর মোড়ে যাই। যোধপুর মোড়ে যাওয়ার পর ওর সঙ্গে হয়তো কথাবার্তা কিছু হয়েছে। ওখান থেকে ঘুরে এসে বাড়িতেই দোতলায় ছাদে, মাটির বাড়ি, দোতলায় ছাদে উপরে তখন গলায় ফাঁস দিয়েছে মেয়েটা। মেয়েটা ইলেভেনে পড়ে, এবার উচ্চ মাধ্যমিক দিত। থানাতে জানানো জানানো হয়েছে কালকে এফআইআর হবে। আমরা চাইছি যে উপযুক্ত একটা বিচার, মানে যেটা হয় হয়ে আসছে, শাস্তি তো পেতেই হবে ওকে। ইনভেস্টিগেশন হবে, ইনভেস্টিগেশন হয়ে তারপরে ও শাস্তি পাবে।